সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক সূত্র ও নিয়ম মুখস্থ করে উপমান ও উপমিত কর্মধারয় সমাস নির্ণয়ের চেষ্টা করি। আজকে শিরোনাম দেখেই বুঝতে পারছেন একটু ভিন্ন উপায়ে এই সমাস দুটো বেছে নেওয়ার চেষ্টা করব বা চিনে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ শব্দের অর্থের সত্যতা এবং মিথ্যা দিয়ে বিচার করে উপমান ও উপমিত কর্মধারয় সমাস দুটি নির্ণয় করব। তার আগে এই সমাস দুটো সম্পর্কে সামান্য পরিচয় জেনে নেওয়া উচিত। দুইটি বস্তুর মধ্যে তুলনা করার সময় যখন বস্তুর পাশে তার গুণটি উল্লেখ থাকে তখন সেটি হয়ে যায় উপমান কর্মধারয় সমাস। আর দুইটি বস্তুর মধ্যে তুলনা করার সময় যখন বস্তুর গুণটি উল্লেখ করা থাকে না বা উহ্য থাকে তখন সেটি হয়ে যায় উপমিত কর্মধারয় সমাস। এই নিয়মটি আমরা প্রায় সকলেই জানি, তবে যে পদ্ধতি আজকে অবলম্বন করছি তা একটু ভিন্ন। আমরা সর্বপ্রথম শব্দ দেখব, শব্দের অর্থ নির্ণয় করব এবং এই অর্থ নির্ণয়ের উপর ভিত্তি করেই আমরা উপমিত নাকি উপমান তা উল্লেখ করে দেব। দেখুন, প্রথমে কয়েকটি শব্দ তুলে ধরেছি। নিমতিতা, কাজল কালো, অধর পল্লব, অরুণ রাঙা, তুষার শুভ্র, বাহুলতা, মুখচন্দ্র। প্রথমে নিম তিতা কথাটি কি সত্য নাকি মিথ্যা? নিম তো তিতাই হয়, অর্থাৎ এটি সত্য। সত্য হওয়ায় এটি উপমান কর্মধারয় সমাস। আবার কাজল কালো, কাজলের রং কালোই হয়, এই কথাটিও সত্য, সে কারণে এটিও উপমান কর্মধারয় সমাস। এরপরে অধর পল্লব, অধর মানে ঠোঁট আর পল্লব মানে পাতা। তাহলে ঠোঁট কি পাতার মতো হয়? ঠোঁট আর গাছের পাতা একরকম নয়, হয়তো কোনো গুণের কারণে বা বৈশিষ্ট্যের কারণে তুলনা করা হয়েছে, কিন্তু সেই তুলনাটি সত্য নয়, মিথ্যা, এবং শব্দের অর্থটিও মিথ্যা। এজন্য এটি হবে উপমিত কর্মধারয় সমাস। অরুণ রাঙা, অরুণ মানে সূর্য, সূর্য কিন্তু রাঙাই হয়, আলোর তীব্রতা বা উজ্জ্বলতাকে রাঙা বলা হয়। অরুণ মানে সূর্য, সূর্য রাঙাই হয়, এ কথাটি সত্য, এজন্য উপমান কর্মধারয় সমাস। আর তুষার শুভ্র, তুষার মানে বরফ, বরফ কিন্তু সাদাই হয়, শুভ্র মানে সাদা, শ্বেত, পবিত্র, এরকম অর্থ প্রকাশ করে। যেহেতু বরফ সাদা, সেহেতু কথাটি সত্য হওয়ায় আমরা এটাকে উপমান কর্মধারয় সমাস বলবো। বাহুলতা, বাহু মানে মানুষের বাহু বা হাত, আর লতা হলো গুল্ম জাতীয় লতা। তাহলে হাত আর লতা দুটো জিনিস কিন্তু একরকম নয়, দুটো ভিন্ন জিনিস। দুটোর মধ্যে বিশেষ কোনো গুণের কারণে তুলনা করা হয়েছে, কিন্তু তুলনাটি সত্য নয়, মিথ্যা। এ কারণে এটি উপমিত কর্মধারয় সমাস। তেমনিভাবে মুখ চন্দ্র, আকাশের চন্দ্র আর মানুষের মুখ কখনো কি এক হতে পারে? না, এক হতে পারে না। এই তুলনাটি মিথ্যা। মুখ এবং চন্দ্র দুটো ভিন্ন জিনিস বা ভিন্নভাবে এখানে তুলনা করা হয়েছে, যা মিথ্যা। এজন্য উপমিত কর্মধারয় সমাস। এরপরে আরো কিছু শব্দ আমরা দেখে নিতে পারি। চন্দন স্নিগ্ধ, ভ্রমর কৃষ্ণকেশ, পদ্মচক্ষু, হিমশীতল, ফুলকুমারী, পাদপদ্ম। আরেকটি শব্দটি আমি উচ্চারণ করব না বিশেষ কারণে, আপনারা দেখে নিন এবং পরে বলে দেব এটি। চন্দন স্নিগ্ধ, চন্দন সত্যি মনে স্নিগ্ধতা নিয়ে আসে, চন্দন স্নিগ্ধতা ছড়ায়, এ কথাটি সত্য, এজন্য এটি উপমান কর্মধারয় সমাস। ভ্রমর একটি প্রাণী বা পোকা, কৃষ্ণ মানে কালো, কেশ মানে চুল। তাহলে চুলকে ভ্রমরের মতো এবং কৃষ্ণের মতো কালো হিসেবে বিবেচনা করা হয়েছে বা তুলনা করা হয়েছে। এ কথাটা সত্য যে মানুষের চুল ভ্রমরের মতো কালোই হয়, সেহেতু এটি উপমান কর্মধারয় সমাস। পদ্মচক্ষু, পদ্ম এক প্রকার ফুল, আর চক্ষু মানে মানুষের চোখও হতে পারে, অন্য কোনো চোখও হতে পারে। তবে পদ্ম ফুল আর চোখ এ দুটো একরকম জিনিস নয়, এই তুলনাটি মিথ্যা, এই তুলনার মধ্যে কোনো মিল নাই, এজন্য এটি উপমিত কর্মধারয় সমাস। হিম শীতল, ঠান্ডা কিন্তু শীতলই হয়, এজন্য এটা সত্য কথা, সত্য কথা হয়, এটি উপমান কর্মধারয় সমাস। ফুল কুমারী, ফুল এবং কুমারী দুটোর হয়তো বিশেষ কোনো বৈশিষ্ট্যের কারণে তুলনা করা হয়েছে, কিন্তু ফুল এবং কুমারী মেয়ে দুটো একরকম জিনিস নয়, তুলনাটি মিথ্যা হয়েছে। মিথ্যা তুলনা হওয়ায় এটি উপমিত কর্মধারয় সমাস। পাদপদ্ম, উচ্চারণটি হবে পাদপদ্ম। পাদপদ্ম, পাদ মানে পা, মানুষের পা কিংবা গরু ছাগলের পা যাই হোক না কেন, আর পদ্ম ফুল দুটো কি এক জিনিস হতে পারে? হতে পারে না। এই তুলনাটি মিথ্যা, মিথ্যা হওয়ায় এটিও উপমিত কর্মধারয় সমাস। আর পরে যে শব্দটি আছে আমি উচ্চারণ করব না বিশেষ কারণে, এটি সত্য, কারণ এটির রং এইরকমই হয়, এজন্য এটি উপমান কর্মধারয় সমাস।
আরো কয়েকটা উদাহরণ আমরা দেখে নিব। তনুলতা, ভ্রমর কৃষ্ণ, নরসিংহ, মিশ কালো, সোনামুখ, চরণকমল, শশব্যস্ত। তনু মানে দেহ। দেহ কি লতার সঙ্গে তুলনা করলে তা মানানসই হয়? হয় না, মিথ্যা তুলনা। হয়তো দেহ এবং লতা পাতার সাথে বা লতার সাথে কোনো না কোনো জায়গায় একটি বৈশিষ্ট্যের মিল আছে, সাধারণ গুণ থাকতে পারে, কিন্তু তুলনাটি মিথ্যা হওয়ায় এটি উপমিত কর্মধারয় সমাস। ভ্রমর কৃষ্ণ, ভ্রমর আগে বলেছি এক প্রকারের পোকা বা প্রাণী, কৃষ্ণ হলো কালো, কৃষ্ণ কথাটির অর্থ হলো কালো, তাহলে ভ্রমর কালোই হয়, কথাটি সত্য হয়, উপমান কর্মধারয় সমাস। নরসিংহ, নর মানে মানুষ, সিংহ একটি প্রাণী, তাহলে মানুষ কি সিংহের মতো হতে পারে কিংবা সিংহ কি মানুষের মতো হতে পারে? হতে পারে না। একটা প্রাণী আর একটা মানুষ, এই তুলনাটি মিথ্যা তুলনা। হয়তো কোনো বিশেষ বৈশিষ্ট্য তাদের মধ্যে মিল থাকতে পারে, দুটি বৈশিষ্ট্যের মিল আছে জন্যই তুলনা করা হয়েছে, তবে তা মিথ্যা, এজন্য এটি উপমিত কর্মধারয় সমাস। মিশ কালো, এখানে মিশি শব্দ থেকে মিশ কালো এসেছে। মিশি মানে কয়লা, কয়লার রং কালোই হয়। এই উদাহরণটি বা এই তুলনাটি সত্য, সত্য হয়, এটি উপমান কর্মধারয় সমাস। সোনা মুখ, সোনা এবং মুখ দুটো জিনিস একরকম নয়, হয়তো বিশেষ বৈশিষ্ট্যের কারণে দুটি জিনিসের মধ্যে তুলনা করা হয়েছে, কিন্তু তুলনাটি সত্য নয়, মিথ্যা, এ কারণে এটি উপমিত কর্মধারয় সমাস। ওই যে আমাদের সূত্রটি আছে, মিথ্যা হলে উপমিত, সত্য হলে উপমান। মিথ্যা হলে উপমিত, সত্য হলে উপমান। ঠিক তেমনি ভাবে চরণ কমল, চরণ মানে পা, কমল মানে পদ্ম। তাহলে পা কখনো পদ্ম ফুলের মতো হতে পারে না। পদ্ম ফুল এবং চরণ বা পা দুটো ভিন্ন জিনিস এবং দুটোর মধ্যে মিথ্যা তুলনা করা হয়েছে, এই কারণে এটি উপমিত। শশব্যস্ত, এখানে শশক শব্দটি আছে এর মধ্যে, শশক মানে খরগোশ, খরগোশ সর্বদা ব্যস্তই থাকে, এই কথাটি সত্য, সত্য হওয়ায় এটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। সম্মানিত সুধীমণ্ডলী, অল্প কথার শিখন উপস্থাপন করতে গিয়ে হয়তোবা অনেক বেশি কথা বলে ফেলেছি, এজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আর এই শিখনটি যদি সত্যিকার অর্থে আপনাদের উপকারে লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি ধন্যবাদ দিতে ভুলবেন না। আর পরবর্তী শিখন পর্ব দেখার আহ্বান রেখে আজকের শিখনটি এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন সকলেই।